দর্শক, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে welcome জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, ইউএসএ একটা team, because they are playing like a team. আপনি যদি ইউএসএর এখনও পর্যন্ত এই যেই খেলাটা ইউএসএ খেলতেছে এখনও পর্যন্ত যদি আপনারা ফলো করেন বা লক্ষ্য করেন, দেখতে পারবেন যে কোনো কন্ডিশনে যে কোনো প্রতিপক্ষের এগেনস্টে তারা অ্যাজ এ টিম খেলতেছে। একদম দুমড়ে মুচড়ে হেলে ধুলে পড়ে শেষ হয়ে যাচ্ছে ওইরকম কিন্তু তাদের হচ্ছে না। সেটা টিম অস্ট্রেলিয়া হোক, টিম ইন্ডিয়া হোক, মানে সরি টিম ইন্ডিয়া হোক, টিম পাকিস্তান হোক, যাদের এগেনস্টেই খেলতেছে খুবই ভালো খেলতেছে এক কথায়। তো গতকালকের ম্যাচটা ছিল ভারত বনাম ইউএসের। আপনারা এক্সপেক্ট করতেই পারেন ভারত একতরফাভাবে ম্যাচটা জিতে যাবে, ধুমধাম ব্যাটিং বোলিং করে আন্ডার হান্ড্রেড তাদেরকে আউট করে দেবে, আন্ডার সেভেন্টি সিক্সটি তাদেরকে আউট করে দেবে। কিন্তু আসলে দর্শক, এটা কিন্তু ঘটে নাই, এটা ঘটে নাই। ভারত টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। জবাবে নেমেই প্রথম ওভারের প্রথম বলে আর্শদীপের যে ইনসুইং ডেলিভারিটা ছিল সেইখানে আপনার শায়ান জাহাঙ্গীর নামে ব্যাটসম্যান যিনি ছিলেন তিনি এলবিডব্লিউ আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান প্রথম ওভারের প্রথম বলেই। প্রথম ওভারের প্রথম বলে আউট হয়ে ফিরে যান। তারপরে যে ব্যাপারটা হয়েছে দর্শক, তারপরে একে একে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান হচ্ছে গোস। তখন দলীয় রান হচ্ছে তিন, তিন রানে দুই উইকেটের পতন ঘটে ইউএসের। এবং এখনও পর্যন্ত ইউএসের যে সবচাইতে ভালো যে ব্যাটসম্যান, ফর্মের যে batsman Aaron Jones, Aaron Jones দলীয় আপনার পঁচিশ রানের মাথায় অ্যারন জোন্স আউট হয়ে ফিরে যান। একটা পর্যায়ে আপনার ছাপ্পান্ন রানে চার উইকেট হারায় হচ্ছে টিম ইউএসএ। সব মিলিয়ে তারা একশো দশ রান করতে পারে আট উইকেট হারিয়ে। তো দর্শক, একটা পর্যায়ে মনে হচ্ছিল যেন ইন্ডিয়া খুব ইজিলি এই ম্যাচটা জিতে যাবে, বারো তেরো ওভারের মধ্যেই হয়তো জিতে যাবে। কিন্তু আসলে দর্শক সেটা কিন্তু ঘটে নাই। সেটা যদি সেটা যদি ঘটতো তাহলে হয়তো তাদের ইউএসের যে নেট রান রেটটা ছিল সেটা অনেক বেশি ডাউন থাকতো। সেই ক্ষেত্রে পাকিস্তানি ফ্যান্সদের জন্য অনেক ভালো একটা সংবাদ ছিল, পাকিস্তানি ফ্যান্সরা অনেক বেশি খুশি হতো, কারণ নেট রান রেট তাদের অনেক নিচে নেমে গেছে এই কারণে। জবাবে ভারত ব্যাটিংয়ে নেমেই খুব দ্রুত বিরাট কোহলি এবং রোহিত শর্মার উইকেট হারায় ফেলে দলীয় দশ রানের মাথায়। দলীয় দশ রানের মাথায় তাদের উইকেট দুইটা হারায় ফেলে হারায় ফেলে মোটামুটি একটা চাপের মধ্যেই থাকে। তো আমরা যেটা ভাবতেছিলাম কি আজকেও কোনো অঘটন ঘটে কি না, উনচল্লিশ রানে ঋষভ পন্থ যখন আউট হয়ে যায় সেইখানে অনেকে ভেবেই নিয়েছিল মেবি আজকেও আরেকটা অঘটন ঘটতে যাচ্ছে, কিন্তু আসলে দর্শক সেই অঘটনটা ঘটে নাই। সেইখান থেকে আপনার সূর্যকুমার যাদব এবং শিবম দুবে যেই দায়িত্বশীল ইনিংস দুইটা খেলেছেন দুইজনে, পঞ্চাশ উনপঞ্চাশ বলে পঞ্চাশ রানের একটা ইনিংস খেলেছেন সূর্যকুমার যাদব এবং পঁয়ত্রিশ বলে একত্রিশ রানের একটা ইনিংস খেলেছেন হচ্ছেন শিবম দুবে। এই দুইজনের বদৌলতে ইন্ডিয়ান টিম আপনার জয়ের দেখা পেল। সেই ক্ষেত্রে আপনার এখন আরেকটা কথা অ্যাড করতে চাচ্ছি দর্শক, ইউএসের যে নেট রান রেট সেটা হচ্ছে zero point one two seven আর পাকিস্তানের হচ্ছে zero point one nine one. এখনও যদি আপনি দেখেন পাকিস্তানের নেট রান রেটটা কিন্তু একটু উপরে। এখন পাকিস্তানিরা চাইতেছে যেন ইউএসএ সামহাও আয়ারল্যান্ডের এগেনস্টে পরবর্তী ম্যাচটা হেরে যায়। যদি হেরে যায় সেই ক্ষেত্রে একমাত্র পাকিস্তানের যাওয়ার চান্স থাকবে এবং সেই ক্ষেত্রে পাকিস্তানকে অবশ্যই আয়ারল্যান্ডের এগেনস্টে একটা ভালো ব্যবধানে জয় লাভ করতে হবে। তো দর্শক, that will be very tough for Ireland to beat U S A, কারণ যেই ধরনের যেই ধরনের পারফরমেন্স তারা করতেছে, যেই ধরনের ফর্ম তারা শো করতেছে এই ওয়ার্ল্ড কাপে, তাদের টপ অর্ডার বলেন, বোলার বলেন, সবাই মিলে, সেই ক্ষেত্রে আয়ারল্যান্ডের জন্য that will be very tough challenge to beat U S A. তো দর্শক, একটা কথাই শেষ পর্যন্ত বলতে চাচ্ছি যে ইউএসএ আসলেই সত্যিই ভালো টিম, তারা তাদের যোগ্যতার চাইতেও অনেক বেশি পরিমাণ ভালো খেলা উপহার দিয়েছে আমাদেরকে ওয়ার্ল্ড কাপে। সো তারা আসলে দ্বিতীয় রাউন্ডে একটা জায়গা ডিজার্ভ করে। But as a as a cricket fan, খেলাগুলো মজা হওয়ার জন্য, ইন্টারেস্টিং হওয়ার জন্য Pakistan team should go through the super eight. আপনারা আমাকে জানান যে আসলে সুপার এইটে যাওয়ার যোগ্যতার দাবিদার কারা, কীভাবে কী হতে পারে, এগুলো আমাকে একটু কমেন্টস করে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।